এরকম ডেপুটেশন দিতে আছি আমাদের রেগুলারাইজেশন জন্যে। আমরা তো স্কেল নেই, কিচ্ছু পাচ্ছি না, কোনো রকম বেনিফিট আমাদের নেই। আমাদের ডাইনানেস নেই, পেনশন নেই। অনেক আমাদের ভাই বোনরা মারা যাচ্ছে, কিন্তু কিচ্ছু পাচ্ছে না ওনাদের ফ্যামিলিরা। তারপর আমাদের কোনো ডিএ ইয়ে নেই, এই ইনক্রিমেন্ট নেই, কিচ্ছু নেই। তো 12,000 টাকা বেতন দিয়ে আজকের দিনে কি সংসার চালানো সম্ভব? মাননীয় মুখ্যমন্ত্রী স্যার জানি না আমাদের ব্যাপারটা জানে কি না। তো আমরা স্যারের কাছে আপনাদের মাধ্যমে অনুরোধ জানাই, স্যার, বিনম্র অনুরোধ আপনার কাছে, আপনি আমাদের কথা একটু ভাবুন, আমাদের কথা চিন্তা করুন, আমাদের ফ্যামিলির কথা চিন্তা করুন। আমরা আর পারছি না, এই বেতনে সংসার চালাতে আর পারছি না। আমাদের এখন মৃত্যুবরণ করা ছাড়া আর কোনো উপায় নেই। এই বেতনে কোনো রকমই পরিবার নিয়ে সংসার চালানো সম্ভব নয়, এত দাম জিনিসপত্রের। স্যার অবশ্যই জানেন, স্যার ত্রিপুরা রাজ্যের যে উনি, ওনার ত্রিপুরা রাজ্যটা ওনার পরিবার, আমরা স্যারের সেই পরিবারের সদস্য। স্যার অবশ্যই আমাদের কথা জানে, হয়তো জানেন না এখনও ঠিকভাবে, কিন্তু স্যারকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, স্যার আমাদের জন্য একটু ভাবুন। আমরা কিচ্ছু চাই না, আন্দোলন চাই না। আমরা এত বছর যাবৎ, 15-20 বছর যাবৎ এক একজন কাজ করছি, আমরা কাজ করতে চাই, আরও কাজ করব। আমরা শ্রম দিয়ে যাচ্ছি, শ্রম দিয়ে যাব, কিন্তু তার বিনিময়ে স্যার আপনি আমাদের পরিবার, আমাদের কথা একটু ভাবুন। আমাদের লোকরা একে একে রিটায়ারমেন্টে চলে যাচ্ছে, কিচ্ছু পাচ্ছে না, কিভাবে তারা চলবে? 60 বছর পরে গিয়ে কোনো কাজ করার ক্ষমতা কারোর থাকে বলুন? কেউ কোনো কাজ করতে পারবে? যে রাজ্যকালী কাজ, রাস্তার কাজ করতে পারবে? কিভাবে সংসার চালাবে? আপনি আমাদের কথা একটু ভাবুন। ফরেস্ট মিনিস্টার স্যার, অর্থমন্ত্রী স্যার, মুখ্যমন্ত্রী স্যারের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আমরা সবাই পিএল ভাই বোনদের জন্য একটু ভাবুন, আমাদের বাঁচার একটু উপায় করে দিন, নয়তো আমাদের আর কোনো পথ নেই।